আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য একটি অসাধারণ একটি বাড়ির প্ল্যান নিয়ে। এখানে শুধু বাড়িটি এক রুমের একটি বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়ে গেলাম। তো এখানে অনেক জায়গায় দেখেছি থেকে দেখছি কমেন্ট বক্সে কমেন্ট আসতেছে এক রুম দিয়ে আপনার কিচেন, টয়লেট এবং লিভিং রুম দিয়ে একটি বাড়ির ডিজাইন করে দেওয়ার জন্য। তো আজকে আমরা এখানে তেমন একটি বাড়ির ডিজাইন নিয়ে নিয়ে হাজির হয়ে গেলাম। তো বেশি কথা না বাড়িয়ে এখন এখানে কি কি রয়েছে আমরা আজকে বিস্তারিত জেনে নেই। প্রথমে আপনাদের বাড়িটির প্রবেশ মুখ যেটা, সেটা আপনাদের এখান দিয়ে হলো বাড়ির প্রবেশ মুখ। প্রথমে বাড়িটির ভিতরে প্রবেশ করলে পাবো একটি লিভিং রুম। লিভিং রুমটি পাবো নয় ফিট তিন ইঞ্চি বাই চোদ্দ ফিট তিন ইঞ্চি। তারপরে সামনে ঢোকার পরে পাবো একটি টয়লেট। টয়লেটটি আছে চার ফিট বাই সাত ফিট তিন ইঞ্চি। তারপরে সামনে প্রবেশ করলে পাবো একটি কিচেন। কিচেনটি পাবো পাঁচ ফিট সাত ইঞ্চি বাই দশ ফিট ছয় ইঞ্চি। তো এখানে কিন্তু অনেক সুন্দর একটি জায়গা। এই যে দেখেন, এখানে আপনার বেসিং ফিট করবেন, এখানে আপনার চুলা আর এখানে আপনার ওভেন রাখার জায়গা আছে, যথেষ্ট পরিমাণ জায়গা আছে। তারপরে একটু সামনে আগালে পাবো একটি বেডরুম। বেডরুমটি আছে এগারো ফিট বাই চোদ্দ ফিট তিন ইঞ্চি। এই বেডরুমের সাথে একটি ব্যালকনি আছে। এই যে দেখেন, আপনারা এই ব্যালকনিটা দিয়ে আপনারা এই রুম থেকে এই ব্যালকনিতে আসতে পারবেন। তো এরকম একটি ব্যালকনি আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর আজকের এই বাড়িটা আপনারা স্কোয়ার ফিট হিসাব করতে গেলে কিন্তু এখানে স্কোয়ার ফিট পাবো আপনার পাঁচশো পঁচিশ স্কোয়ার ফিট। এটা হলো আপনাদের বাড়িটির কলম টু কলম পর্যন্ত। এখন আপনারা ছাদের কানিশ দিবেন কত ইঞ্চি সেটা আপনাদের ইচ্ছা। আমার মনে হয় ছাদে দশ ইঞ্চি কিংবা এক ফিট কানিশ দিলে কিন্তু যথেষ্ট হয়ে যায়, এর সাথে বেশি প্রয়োজন হয় না। আর আজকের এই বাড়ির ডিজাইনটা অনেক ভাই পছন্দ করবে সেটা আমি জানি। তো যারা যারা বাড়ির ডিজাইনটি দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।